আমাদের এবং এই যে রাশি আমাদের যে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী রয়েছে এখানে বিভিন্ন দোষের উল্লেখ করা আছে এবং যোগেরও উল্লেখ করা আছে শুভ যোগও আছে অশুভ যোগও আছে তবে গুরুচন্ডালিকা দোষ সম্বন্ধে আজকে একটা টপিক নির্বাচন করা হয়েছে এবং আমি এই দোষ প্রসঙ্গে আমি কিছু কথা বলবো দেখুন জন্মছকে বৃহস্পতি হচ্ছে সবসময় বিদ্যা জ্ঞান উচ্চশিক্ষা প্রভাব প্রতিপত্তি তারপরে ধৈর্যশীলতা এগুলো বিষয়কে কিন্তু বৃহস্পতি ইন্ডিকেট করে আবার অন্যদিক থেকে রাহু কিন্তু চন্ডাল রাহুর মধ্যে উচ্ছৃঙ্খলা আচরণ রয়েছে রাহু হচ্ছে কোনো কিছু মানতে চায় না শৃঙ্খলার মধ্যে সে থাকতে চায় না এই যে ব্যাপারগুলো যে ঘটতে থাকে বৃহস্পতি এবং রাহুর যে কম্বিনেশন যদি হরস্কোপে কোনো একটা জায়গায় তৈরি হয় বৃহস্পতি রাহু কেন বৃহস্পতি কেতুও হতে পারে যদি বৃহস্পতি রাহু বা বৃহস্পতি কেতু যদি কোনো জায়গায় এক ঘরে বসে থাকে তবেই কিন্তু আমরা গুরুচন্ডালিকা দোষের আয়তায় পড়ে এবং এই দোষটা কিন্তু একটা একটা উল্লেখযোগ্যভাবে আমি দেখেছি কারণ আমার প্রচুর হরস্কোপ প্রতিদিনই আসে বাচ্চাদের নিয়ে মা মায়েরা আসে বাবারা আসে এবং এবং দেখা যায় যে অনেক সময় টিচাররা কিন্তু শত্রুতা করে দেখা যায় স্টুডেন্টের নম্বর কমিয়ে দিচ্ছে কলেজে কলেজের ক্ষেত্রে আমি দেখেছি কলেজের প্রফেসর একটা তার স্টুডেন্টের নম্বর নম্বর কমিয়ে দিচ্ছে তার হাতে থাকা নম্বর যে যাদের যে প্র্যাকটিক্যাল মার্কস সেই মার্কসের ভয় দেখিয়ে দেখা যায় যে তার সাথে শত্রুতা করে নম্বর কমিয়ে দিয়েছে এই ঘটনা আমি বারংবার হরস্কোপ খুলেই দেখি যখন গুরুচন্ডালিকা দোষ আছে এই যে ব্যাপারগুলো কিন্তু একটা হরস্কোপের মধ্যে দেখা যায় এবং এটা নিয়ে কিন্তু অনেকেই জানেন বা অনেকে জানেন না কিন্তু আমি একটা কথাই বলবো যদি বৃহস্পতি এবং রাহু হরস্কোপের মধ্যে পাঁচ ডিগ্রির মধ্যে কোনো একটা ঘরের মধ্যে মেষ বৃষ মিথুন কর্কট সিংহ কন্যা তুলা বৃষ্টিক ধনু মকর কুম্ভমিন এই বারোটা রাশির মধ্যে যেখানেই আপনার লগ্ন থাকুক না কেন লগ্ন সাপেক্ষে যদি এই যোগটা তৈরি হয় বিশেষ করে দেখা যায় যে চতুর্থ ভাবের ওপরে যদি গুরু চণ্ডালিকা দোষ তৈরি হয়ে থাকে যদি দেখা যায় যে দশম ভাবের উপরে চণ্ডালিকা দোষ তৈরি হয়ে থাকে অষ্টম ভাবের ওপরে চণ্ডালিকা দোষ থাকে এবং বিশেষ করে যদি ষষ্ঠভাবে দেখা যায় তবে কিন্তু এর অশুভ প্রভাব কিন্তু বিশেষভাবে পড়ে এবং এটুকু আমি বলবো যে প্রথমে আগে হরোস্কোপটা বিচার্য প্রয়োজন যদি হরোস্কোপের মধ্যে আমার গলাটা প্রচন্ড খারাপ আমি আপনাদের বলছি গতকালকে কৌশিকে অমাবস্যায় প্রচুর লোক এসছিল এবং তার আগেও ষোলো তারিখে শ্রাবণ মাসের হ্যাঁ শ্রাবণ মাসের ষোলো তারিখে যে অমাবস্যা ছিল সেই অমাবস্যাতেও আমার তারাপীঠে প্রচুর লোক এসেছে এবং তাদের প্রত্যেকের কাজ খুব সুন্দরভাবে করিয়েছি ওই ঠান্ডাটা হ্যাঁ এবং আরেকটা কথা হচ্ছে এই গত সপ্তাহে আমি প্রোগ্রাম করতে আসতে পারিনি গত সপ্তাহে প্রোগ্রাম রেকর্ডিং চলেছে আপনারা অনেকে দেখেছেন এই যে মানে এই যে সময়গুলো চলছে এখন তো খুব ইম্পর্টেন্ট সময়ের মধ্যে চলছে একদিকে যেমন কৌশিকী অমাবস্যা চলে গেল আবার সামনে রয়েছে মহালয়া অমাবস্যা এই যে কিস মানে দেবী পক্ষের আগমন এই যে সময়গুলো কিন্তু ভীষণ উত্তম একটা তিথি এই সময়ের জন্য আমরা সব সময় অপেক্ষা করি এই জন্য আমি অনেক সময় অনেক সময় প্রোগ্রাম আমার চলবে অনেক সময় আবার রেকর্ডিং চলবে কারণ এই সময় মানুষের কাজের জন্য আমি ছুটে যাচ্ছি সব জায়গায় মানুষের এই যে বিভিন্ন রকম দোষ শনির সাড়েসাতি আমি বারংবার বলি শনির সাড়ে সাতি নিয়ে অনেকেই আমায় প্রশ্ন করেন আমি কিছুদিন আগেই একজন আমার কাছে এলেন আমি তাকে বললাম যে শনির সাড়েসাথী চলছে আপনি এই শনি সাড়ে সাথে আমি জানি মানুষ আমার কাছে অনেক আশা ভরসা নিয়ে আসেন চেম্বারে যখন একটা মানুষ আমার চেম্বারে আসেন তখন তার দায়িত্বভার আমার ওপরে বর্তায় আমি তখন তাকে দেখবো যে তাকে কি করে সেখান থেকে আমি মুক্তি দেব। যখন আমার কাছে মানুষ যখন আসে সে তার জমানো অর্থ আমার কাছে টাকা দিয়ে আসে আমি বুঝতে পারি তারা অনেক কষ্টে আমার কাছে এসছে যে একটা মানুষ কেউ সুখে থেকে পট করে আসে না কিন্তু উচিত হচ্ছে আপনার ভালো সময় থাকতে থাকতে জ্যোতিষের কাছে যাওয়া খারাপ সময় খারাপ সময়টা পড়ে গেলে তখন কিন্তু খুব বের করা খুব মুশকিল হয়ে যায় তেমনই যখন মানুষ আমার কাছে আসে আমি তখন কিন্তু দেখি হরস্কোপ দেখে সতর্ক করে দিই যে এই সময়টা আসছে কিন্তু সেই সময় যখন ঘটনাটা ঘটে যায় তখন মানুষ আমাকে ফোন করতে থাকে আপনি কিছু করুন আপনি এই করুন কোনো দিন নেই তিথি নেই নক্ষত্র নেই আপনি একটা কাজ করে দিন অন্য কোনো কারো সমালোচনা আমি করছি না কিন্তু সে ওই জায়গাটার কিন্তু বলবে না ঠিক আছে আমি করে দিই কিন্তু আমি কিন্তু একটা বিষয় মানি যে নির্দিষ্ট দিন নক্ষত্র তিথি ছাড়া ভালো কাজ হয় না যে কোনো বিয়ে হোক বিয়েরও একটা ডেট থাকে শুভ বিবাহের ক্ষেত্রে বিবাহের একটা লগ্ন থাকে সেই লগ্ন পার হয়ে গেলে যেমন সেই বিবাহ হবে না দুর্গাপূজার অষ্টমী যেমন অষ্টমী তিথি পার হয়ে গেলে অঞ্জলি দিতে পারবেন না সেরকমই দশুভ দোষ খণ্ডনের জন্য নির্দিষ্ট তিথি নক্ষত্র এগুলো কিন্তু থাকে সেই সময়ই কিন্তু তার কাজ করা উত্তম একটা তিথি হ্যাঁ যেই প্রসঙ্গে আমি বলছিলাম অষ্টমে যদি গুরুচন্ডালিকা দোষ থাকে মিথ্যে কথা বলা প্রবণতা দেখা গেলো বাচ্চা মিথ্যা কথা বলে বাড়ি থেকে চলে গেল চলে গিয়ে একটা কোচিং টিউশন সেন্টারে না গিয়ে দেখা গেল পার্কে আড্ডা দিচ্ছে এবং মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে সেই জোর করে টিচারের বেতন নিয়ে গিয়ে দেখা গেলো সেই টাকা বন্ধুদের খাইয়ে দিচ্ছে আপনারা অনেকেই জানেন এই যে ঘটনাগুলো মিথ্যে কথা বলার প্রবণতা তারপরে দেখা যায় যে গুরুচন্ডালিকা দোষ থাকলে পিতা মাতার সাথে অকারণে ভুল বোঝাবুঝি কোনো কারণে অকারণ ছাড়াই তাদের মানে পিতা মাতার সাথে এতটাই গণ্ডগোল হয়ে দাঁড়ায় দেখা গেলো যে সেই অনেকেই দেখো দেখা গেল একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে পরবর্তীকালে জানা যায় যে এই প্রভাবগুলো তার হরস্কোপের মধ্যে দেখা যায় তাই